আপনারা তো ট্রেনে বাসে এই কটকটি কিনে খেয়েছেন, কিন্তু কখনো কি ঘরে এইভাবে বানিয়েছেন?
দুটো করে এখন একটা খা, তারপর একটা খা, দুটো একসঙ্গে, এর একটা নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
এইরকম খাস্তা ও মুখরোচক একটা রেসিপি, চলুন তাহলে দেখে আসা যাক।
আমরা ট্রেনে বসে অনেকেই কিনে খাই সেই রেসিপিটা, ওইখানে আমি ঘরেতেই নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা বয়স্ক সবাই এইটা পছন্দ করবে খুবই। আমরা অনেক সময় ট্রেনে বাসে দোকান থেকেও কিনে খেয়ে থাকি। আঙুল গজা বানিয়ে দেখাবো। চলুন তাহলে আঙুল গজাটা আমি কি করে বানাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে আমি রেসিপি বানানো শুরু করি। এখানে একটা প্রথমে বড় বাটি নিয়ে নিয়েছি একটা। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে প্রথমে চেলে নেব। অবশ্যই করে ময়দাটাকে চেলে নিতে হবে। নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব, একদম অল্প পরিমাণে। একটু চিনি, হাফ চামচ চিনি দিয়ে দেব। নিয়ে নিয়েছি, এক চামচ দিয়ে দেবো। ঘিটা দিলে একটু সেন্ট করবে। দেবো সাদা তেল এর সঙ্গে, এই যে, যাতে করে খাস্তা হয়। এবারে হাত দিয়ে ভালো করে এইটা মিশিয়ে নেব, ময়মটা দিয়ে নেব। ময়মটা একটু সুন্দর করে দিতে হবে। আমাদের এখানে পুজো হচ্ছে তাই একটু মাইক বাজছে। এইভাবে ঘষে ঘষে একটু ময়ম দিয়ে নেব। যখন এরা মুঠো করলে মুঠো হয়ে যাবে তখনই বুঝতে হবে ময়মটা ঠিকভাবে দেওয়া হয়ে গেছে। এই যে ঝুড়ি হয়ে যাচ্ছে। করে জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। ডোটা অল্প অল্প করে মাখতে হবে। করে দিয়ে মেখে নেব। ময়দাটাকে আমি একটু ভালো করে মেখে নেব। ময়দাটা তত সুন্দর করে মাখা হবে তত সুন্দরই গজাগুলো খেতে লাগবে। ময়দাটা ঠিক আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, বেশি নরমও না বেশি শক্তও না, মিডিয়াম করে মাখিয়ে নিয়েছি। বড় একটা ডো বানিয়ে নিয়েছি, এটাকেই বেলে নেব।
বড় করে একটা রুটি বেলে নেব, যেহেতু ময়দা ছড়িয়ে দেবো। যেহেতু আমার রুটির চাটুটা একটু বড় বেলুনিটা, আমি এটা বড় করে বেলে নেব। একটু সমান করে বেলে নিতে হবে। রুটিটা ঠিক এইভাবে মোটা করে বেলে নিয়েছি আর একটু লম্বাটে করে বেলে নিয়েছি। নিয়ে নিয়েছি। প্রথমে এই সামনেটা দিয়ে একটু কেটে দেব। এবারে সরু সরু করে লম্বা লম্বা শেপ দিয়ে নেব। প্রত্যেকটা এইভাবে আমি সরু সরু করে কেটে নেবো প্রথমে, এইভাবে আড়ে আড়ে। এইভাবে একটু হাতে সাপোর্ট দিয়ে এইভাবে কেটে নিলে খুব সহজেই কাটা হয়ে যাবে। এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। এবার মধ্যিখান থেকে একটু কেটে নেব একটা লম্বা করে। এবার সমস্ত কটকটিগুলোকে শেপ দিয়ে নিয়েছি, একটু আলাদা আলাদা করে নেব, তুলে নেব। একদম সহজভাবে আমি এইভাবে তুলে নিচ্ছি। প্রত্যেকটা আমি এইভাবে একইভাবে তুলে নেব। এইভাবে সবগুলো আমি তুলে নিয়েছি। এইবারে ভেজে নেওয়ার পালা। উনুনটাকে ধরিয়ে নিয়েছি। তেল দিয়ে দেবো গরম করার জন্য, সাদা তেল। আমি একদম হালকা করে গরম করে নিয়েছি। এই হালকা গরমে আমি গজাগুলোকে ভেজে নেব। একদম হালকা করে তেলটা গরম করেছি।
আমি কেমন করে গরম করেছি একবার দেখিয়ে দেবো। তেলটা আমি এমনভাবে হালকা গরম করেছি, এবার পরপর তেল গরম হবে আর গজাগুলো ভেসে উঠবে। একটু হালকা করে নেড়ে দেব এইভাবে। ফুলে এইগুলো ডবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আমি হালকা করে আরেকটু বাড়িয়ে দিয়েছি। এবার একটু মুচমুচে করে ভেজে নেব সবগুলোকে। ভাজা হয়ে গেছে। এবারে উনুনের জালটা একটু বাড়িয়ে দেব তোলার সময়। লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ভেজে নিয়েছি। আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব, রেখে দিয়ে দেব। বাকিগুলো আমি দিয়ে দেবো একইভাবে। ভালো করে একবার উল্টে দেব। একইভাবে আমি এইগুলোকেও লাল লাল করে একটু ভেজে নেব। এই যে উনুনের জালটা আবারও বাড়িয়ে দিয়েছি, এগুলো তুলে নেব। লাবানোর সময় অবশ্যই করে উনুনের জালটা একটু লাগিয়ে দিতে হবে, দিলে তেলটা একটু কম উঠবে। তেল পরিষ্কার করে নিয়েছি। আমি হাফ বাটি চিনি দিয়েছি, চিনি দিয়ে তার হাফ জল দেব, গুলিয়ে নেব। চিনিটাকে ভালো করে গুলিয়ে নেব। আবারও একবার বলে দিচ্ছি যে চিনিটা যতটা চিনি নিয়েছে তার অর্ধেকটা আমি জল দিয়েছি। এখানে চিনি শিরাটা আমার বানানো হয়ে গেছে। এই যে এখান থেকে একটু নিয়ে হাতে করে রেখে দেবো। এই যে এক তারের মতো শিরা হচ্ছে, এই যে এক তার, এখানে আমি এক তারের একটা শিরা এ করেছি। এইভাবে হাতে করে নিয়েই দেখালে এরকম এক তার উঠবে। এই যে এরকম এক তারের একটা শিরা বানিয়ে নিয়েছি। গজাগুলো দিয়ে দেবো। এবারে শিরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার এইভাবে নেড়ে চেড়ে শিরাটা একদম গজাগুলোর গায়ে মেখে নিতে হবে, যতক্ষণ না শুকিয়ে যায় এইভাবে নাড়াচাড়া করতে হবে। উনুনের জ্বালানিটা একটু বাড়িয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করলেই এটা রেডি হয়ে যাবে। এই যে এইভাবে নাড়তে নাড়তে যখনই পুরোপুরি শুকিয়ে যাবে, এই যে হয়ে গেল না।
এক বাটি ময়দা দিয়ে যে এতগুলো গজা বানিয়ে নিয়ে যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। লাভিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। এবার এরকম নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নেব পুরো। কিছুক্ষণ করতে করতে একাই ঠান্ডা হয়ে গিয়ে এর গায়ে যে এক্সট্রা এগুলো চিনিগুলো গুলে পড়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এইভাবে হয়ে গেছে। এটাকে পুরোপুরি ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি কেমন হয়েছে। বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। আঙুল গজাগুলো আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এগুলোকে কেউ কটকটিও বলে, কেউ আঙুল গজাও বলে, কেউ আর মুরালিও বলে। এবার আপনাদেরকে একটু এ করে দেখিয়ে দিই কতটা ভাবে মুচমুচে হয়েছে, তাই এরকম আওয়াজটা হচ্ছে। আপনাদেরকে সাফ করে দেখাবো কেমন হয়েছে। নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। বাকি গুঁড়োগুলো নিচে পড়ে গেছে। এই যে কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অতটাই সুন্দর। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট ভাবে হয়েছে। আরো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন আজকে তাহলে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।